আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শুক্রবার মানেই ছুটির দিন, কিন্তু গৃহিণীদের কোনো ছুটি নেই, কেননা তারা একটা দায়িত্ব থেকেই এই কাজগুলো করে থাকে। প্রতিটি গৃহিণী জানে তার সংসারের প্রতি তার কতটুকু দায়িত্ব। তারা যদি অসুস্থও থাকে তবুও তারা কিছু না কিছু কাজ করেই। তাই তো গৃহিণীদের কোনো ছুটি নেই। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। কালকে রাত্রের একটু মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে আমি আর আপনার ভাইয়া সকালের নাস্তাটা সেরে ফেললাম। আজকে শুক্রবার, ছুটি থাকলেও আমাদের কাজ করতেই হবে। এদিকে আমি চুলের জন্য হেয়ার প্যাক তৈরি করে নিলাম। কিছুদিন ধরে আমার চুলে অনেক প্রবলেম হচ্ছে, তাই নিজের শরীরেরও তো একটু যত্ন নিতে হবে। এদিকে আমি ঘরে থাকা কিছু রেমেডি দিয়ে হেয়ার প্যাকটি তৈরি করে নিলাম। এটা অ্যাপ্লাই করতে করতেই আমার দুপুরের কাজ হয়ে যাবে। এখন এগুলো আমি মাথায় অ্যাপ্লাই করে নেব। এদিকে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছি। যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়া বলল খিচুড়ি আর মাংস খাবে, তাই আমি এদিকে সব পেঁয়াজ, মরিচ, আলু এগুলো কেটে নিলাম। আমি দুই ধরনের ডাউল ভিজিয়ে রেখেছি। এদিকে সব বাটা মশলা বের করে রেখেছি, চাল ডাল ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে এখন আমি প্রথমেই খিচুড়ি তৈরি করে নেব। রান্নার জন্য চলে এলাম। এখানে তেল গরম করে দিয়ে এতে কিছু গরম মশলা অ্যাড করে নিচ্ছি। আসলে আমি ভুনা খিচুড়ি তৈরি করব, তার জন্য আমি এখানে তেলটা গরম করে কিছু পেঁয়াজ, গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে আগে ভাজা ভাজা করে নেব। যেহেতু খিচুড়ি, তাই এটাতে কাঁচামরিচের ব্যবহারটাই বেশি হবে। দেখুন পেঁয়াজটা এই পর্যায়ে এলে এখন আমি দিয়ে দেব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা। আমি এই মশলাগুলোই ব্যবহার করছি। এবার মশলাটা ভাজা ভাজা হলে আমি একটু রসুন দিয়ে নেব। যেহেতু খিচুড়ি, এটাতে আস্ত রসুন দিলে খিচুড়ির টেস্টটা বেশি হবে। দেখুন এই পর্যায়ে চলে এলে আমি চাল ডাল ধুয়ে রাখা যে চাল আছে সেটা আমি দিয়ে দেব। এখানে আমি বাসায় থাকা সাধারণ চাউলে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পোলাও চালও অ্যাড করতে পারেন। ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু খিচুড়ি তাই ডাল একটু বেশি হলেই মজা হবে। এখন আমি লবণ, একটু হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া অ্যাড করে নিচ্ছি।
কালার আনার জন্য সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন চাল ডাল ভালোভাবে ভেজে নেব। যেহেতু ভুনা খিচুড়ি, চালটা যত ভাজা ভাজা হবে ততই খিচুড়ির টেস্টটা বেশি হবে। ভালো মতোই ভেজে নিব। দেখুন আমার খিচুড়ির কালারটা এখনই কেমন হয়েছে। এদিকে চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করে নেব। আপনারা চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারবেন, তবে রান্নাতে গরম পানি ব্যবহার করলে খিচুড়িটা একটু ভালো হবে। এই পর্যায়ে নামান নাড়াচাড়ার পরে আমি পানি অ্যাড করে নেব। দেখুন আমি পানি অ্যাড করে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেব একদম খিচুড়িটা হওয়ার আগ পর্যন্ত। এখানে আমি মাংসগুলো ধুয়ে রেখেছি। আলু, পেঁয়াজ, গরম মশলা, সমস্ত বাটা মশলা দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে রান্না করব। এটাকে বলতে পারেন ফাঁকিবাজি রান্না। তবে এভাবে মাখিয়ে রান্না করে খেয়ে দেখুন একদিন, দেখবেন অনেক মজা। হাতে মাখানো এই মাংসটা খেতে আসলেই অনেক মজা। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে পরবর্তীতে আমি পানি অ্যাড করব। এখন আর ভিডিওটি আসলে নিতে পারিনি। আমার এদিকে খিচুড়িটা হয়ে গেছে, মাংসটা এরকম ফুটে উঠছে। আসলে মাংসটা কষিয়ে পরে আমি ঝোল অ্যাড করে নেব। এদিকে শুক্রবার আপনার ভাইয়া নামাজ পড়ে আসতে আসতেই আমি টেবিলে খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি, যাতে নামাজ পড়ে এসেই সে খেতে পারে। দেখুন মাংসের কালার এবং খিচুড়ির কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এরকম ঝরঝরা খিচুড়ির জন্য আমি এভাবে ভুনা খিচুড়ি রান্না করে থাকি। এদিকে পরিবেশন করতে করতে আপনাদের ভাইয়া চলে এসেছে, সে এসেই খেতে বসেছে। এদিকে দুইজনে খেতে খেতে গল্প করছিলাম। আপনাদের ভাইয়া বলছিল খিচুড়িটা নাকি অনেক মজা হয়েছে। সে সন্ধ্যার দিকে জাম্বুরা নিয়ে এসেছে, কিন্তু সে তখনই খাবে, বলতেছে আমি কেটে দেই, তুমি মাখিয়ে দিও। এদিকে সে জাম্বুরা কাটছে আর আমি ভিডিও করছিলাম। জাম্বুরার সিজন, জাম্বুরা না খেলে কি হয়? আর আমাদের দুইজনেরই জাম্বুরাটা অনেক পছন্দের।
আপনাদের ভাইয়া বলতেছিল জাম্বুরাটা নাকি অনেক মজা হবে। কথা বলতে বলতে এরকম সে জাম্বুরাটা ছুলে নিয়েছে, ওইদিকে আমি ভিডিও করতেছিলাম। আসলে এরকম টুকটাক আপনাদের ভাইয়া আমাকে কাজে হেল্প করে। দেখুন, এইদিকে আমি জাম্বুরা ভর্তার জন্য জাম্বুরাগুলো ছুলে নিয়েছি। শুধু লবণ, মরিচ, একটু সরিষার তেল এড করব। এখানে আপনারা চাইলে ভাজা মরিচটাও অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে ভাজা মরিচটা নেই, তাই আমি মরিচের গুঁড়াটাই দিয়ে দিলাম। অনেকে চিনিও ব্যবহার করে, তবে আমি একটু মিষ্টি কম খাই, আপনাদের ভাইয়াও অ্যাভয়েড করতেছে, তার জন্য আমরা চিনি দিব না। দেখুন আমার জাম্বুরা ভর্তা হয়ে গেছে। আর ভিডিওটি বেশি বড় করব না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।